এইটা হলো টাকা কামানো সব থেকে বড় মেশিন, যা যুগ যুগ ধরে চলে আসছে। আমি আছি রাজশাহী বাঘা মসজিদ, তারই পাশে এই দরবার শরীফ। আজকে সকল ইতিহাস এবং সকল তথ্য সম্পর্কে জানবো, যে তথ্য জানার পরে আপনারা সকলে অবাক হতে বাধ্য হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাঘা মসজিদটি রাজশাহী জেলার বাঘা উপজেলায় অবস্থিত। এটি রাজশাহী শহর থেকে প্রায় 40 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। মসজিদটি 1523 অথবা 24 খ্রিস্টাব্দে 930 হিজরি নির্মিত হয় এবং এটি হোসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা আলাউদ্দিন হোসেন শাহের পুত্র সুলতান নাসিরুদ্দিন নসরত শাহ নির্মাণ করেন। বাঘা মসজিদটি একটি ঐতিহাসিক স্থাপনা এবং এর সাথে অনেক ইতিহাস ও কিংবদন্তি জড়িত। নিচে এর কিছু বিবরণ দেওয়া হলো, যা এখন আপনাদেরকে বিস্তারিত আলোচনা করে শোনাবো। মসজিদটি সুলতান নাসিরুদ্দিন নুসরাত শাহ নির্মাণ করেন, যিনি ছিলেন বাংলার স্বাধীন সুলতান আলাউদ্দিন হোসেন শাহের পুত্র। মসজিদের পাশে একটি বিশাল দিঘি রয়েছে, যা জনকল্যাণের জন্য সুলতান নুসরাত শাহ খনন করেছিলেন। টেরাকোটা অলঙ্করণ। বাঘা মসজিদটি তার টেরাকোটা অলঙ্করণের জন্য বিখ্যাত। মসজিদের ভিতরে ও বাইরে বিভিন্ন নকশা রয়েছে, যেমন আম, গোলাপ ফুল ইত্যাদি দেখা যায়। মসজিদের পাশে একটি মাজার শরীফ রয়েছে, যা অনেকের কাছে শ্রদ্ধার স্থান। ঐতিহাসিক প্রেক্ষাপট। মসজিদটি নির্মাণের পর থেকে এটি বহু ইতিহাসের সাক্ষী। এটি বাংলাদেশের প্রাচীন মসজিদগুলোর মধ্যে একটি এবং এটিকে মুসলিমদের জন্য অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন হিসেবে ধরা হয়। এটা আবার মানুষের জন্য কঠিন আকর্ষণ তৈরি করেছে। বাঘা মসজিদটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রতিদিন দেশি বিদেশি বহু মানুষ ঐতিহাসিক মসজিদ ও মাজার পরিদর্শনের জন্য আসেন। এমনও সময় আছে দেখা যাচ্ছে মানুষ মান্যত করতে চলে আসে এখানে। এমন দিন আছে যে দিনগুলোতে মানুষ এখানে রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে এবং অহেতুক এবং অনেক যারা না খেয়ে থাকে ক্ষুধার্ত, তারাও কিন্তু এখানে খাওয়ার জন্য চলে আসে। আমরা যখন ঘুরে ফিরে এখানে সব কিছু দেখতে পারি, তখন দেখা যায় সেদিনকে এই জায়গায় লোকজন কম ছিল। তারপরে এক পর্যায়ে আমরা যখন এই জায়গায় প্রবেশ করি, এই যে নামাজের স্থান, এখানে মহিলাদের জন্য নামাজের খুব ব্যবস্থাপনা। অন্যদিকে দেখা যাচ্ছে কিছু মানুষ এখানে চলে আসছে, তারা সকলে রয়েছে যেভাবে আর কি দিন কাটাচ্ছে। কিছু মানুষ এখানে বসে সাধন করতেছে। তারা বলছে দীর্ঘদিন ধরে আমরা এখানে পাহারাদার, এবং এখানে যে টাকা পয়সা হয় দেখা যাচ্ছে সেই টাকা পয়সা তারাই ভক্ষণ করতে পারে সম্ভবত। তাই আমি বলতেছি না যে তারা করে। এখানে দেখতে পারছেন এরা মান্যত, অর্থাৎ মান্যত করেছিল এখানে, তাই রান্না বাড়া করে সকলে খাওয়া দাওয়া করছে। এবং সামনে দেখা যাচ্ছে কিছু জাদুঘর, যে জাদুঘরে কিছু পুরনো জিনিস আছে এবং নতুন কিছু যা দেখে বাচ্চারা খুশি হবে এবং মানুষ দেখেও খুশি হবে এবং ভালো লাগবে। এখানে দেখতে পারছেন একজন মুরব্বী সাধন করে, অর্থাৎ অনেক দিন ধরে এখানে থাকে, তাই ঘুরিয়ে ফিরিয়ে এখানে আমরা দেখতেছি কিছু মাজার শরীফ, অর্থাৎ কিছু কিছু মানুষ এখানে কবর দেওয়া হয়েছে তাদেরকে, যে কবরে আর কি দেখতে পারছেন কি কায়দায় প্লাস্টার করে সুন্দর করে সুরক্ষা করে রেখে দিয়েছে যাতে সুন্দরভাবে থাকে। কিন্তু এইটাই হলো মূল টাকা কামানো মেশিন, যেটা বলতেছিলাম। এখানে মানুষ দান সদকা করে, এই টাকা পয়সা এখানে দান করে কি হবে, এটাই প্রশ্ন আপনাদের কাছে করে গেলাম। এই দানটা যদি কোনো মসজিদে অথবা কোনো এতিম মিসকিন অথবা ভালো মানুষকে করেন তাহলে তো উপকার হবে। এদিকে মুরিদ হওয়ার জন্য কাঠবিড়ালিও কিন্তু চলে এসেছে এই মাজার শরীফে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।